একটা অশ্লীল পৃথিবী থেকে বেরিয়ে আসতে চেয়েছি আমরা সবাই, একটা বঞ্চিত পৃথিবী থেকেও। আমার রুটি, আমার ভাত আর তোমার জৌলুস মাখা গয়নায় বন্ধুতা হবে না জেনেও আমরা সবাই চেয়েছি কোনো মানুষের খিদের বোবা কান্নায় যেন ভারী না হয় এই পৃথিবীর কোনো ধুলোকণা। বিশ্বাস করুন, আমরা কেউ গাছ কাটতে চাইনি। বিশ্বাস করুন, আমরা কেউ নদী বাঁধতে চাইনি। বিশ্বাস করুন, আমরা কেউ ধর্মের পতাকাকে জীবনের থেকে বড় দেখতে চাইনি। বিশ্বাস করুন, আমরা কেউ রক্তের বিনিময়ে ভরিয়ে তুলতে চাইনি সিন্দুক। আমরা একটা সুন্দর, শান্ত, স্নিগ্ধ মানুষের পৃথিবী গড়তে চেয়েছিলাম। একটা সভ্য পৃথিবী, একটা মানবিক পৃথিবী, একটা সচেতন পৃথিবী। আমরা কোনো নারী শুধুই পুরুষের শয্যা সঙ্গিনী হতে চাইনি। আমরা কোনো পুরুষই নারীর অমর্যাদায় আত্মশ্লাঘা অনুভব করতে চাইনি কোনো দিন। আমরা স্টেইন স্টুয়ার্টকে পুড়িয়ে মারতে চাইনি, আমরা জালালাবাদ চাইনি, জাহান্নাম চাইনি, আমরা বিশ্বযুদ্ধ চাইনি, হিরোশিমা চাইনি, নাগাসাকি চাইনি, ইসরায়েল প্যালেস্তান চাইনি, আমেরিকা, রাশিয়া, আফগানিস্তান, ভিয়েতনাম চাইনি। আমরা মণিপুর চাইনি, আমরা চোপড়া, আড়িয়াদহ, সন্দেশখালী, হাতরস এসব চাইনি, আমরা অযোধ্যা চাইনি, ফুরফুরাও চাইনি, অর্থনীতির জ্ঞান ভরা বক্তৃতাও চাইনি, আমরা এত যান্ত্রিক উন্নয়ন চাইনি, আমরা মুষ্টিমেয়র বিকাশ চাইনি, আমরা এসব কিচ্ছু চাইনি। আমরা শুধু একটা সুন্দর পৃথিবী চেয়েছিলাম। সব ঘরে উনুনের আঁচ, সবার শিক্ষা, সবার স্বাস্থ্য, সবার মাথায় বসতের ছাদ চেয়েছিলাম। আমরা লাল পতাকা চাইনি, আমরা সবুজ পতাকা চাইনি, গেরুয়া, বেগুনি, খয়েরি, হলুদ কোনো পতাকাই চাইনি।
আমরা আকাশের গভীর নীল হৃদয় ভরে নিতে চেয়েছিলাম। আমরা শুধু একটু সত্যিকারের বাঁচতে চেয়েছিলাম। আমরা শুধু একটু সত্যিকারের বাঁচতে চেয়েছিলাম। আমরা শুধু একটু সত্যিকারের বাঁচতে চেয়েছিলাম।